এই বাংলাদেশে ইসকনদের ঠাঁই আর হবে না, আলিফ ভাইয়ের রক্ত বৃথা যেতে দিব না। এই বাংলাদেশে সন্ত্রাসীদের ঠাঁই আর হবে না, আলিফ ভাইয়ের রক্ত বৃথা যেতে দিব না। সরকারকে এই আবেদন আমরা জানাই, ইসকন সন্ত্রাসী মুক্ত বাংলাদেশটা চাই। লোহাগাড়ার পক্ষ থেকে আবেদন জানাই, প্রশাসনকে এই আবেদন আমরা জানাই, ইসকন সন্ত্রাসী মুক্ত বাংলাদেশটা চাই। অ্যাডভোকেট প্রিয় সাইফুল ইসলাম আলিফ ভাই, বিনা দোষে তাকে কেন করিল জবাই? অ্যাডভোকেট প্রিয় সাইফুল ইসলাম আলিফ ভাই, বিনা দোষে তাকে কেন করিল জবাই? অতি শীঘ্রই আমরা তাদের বিচার দেখতে চাই। অতি শীঘ্রই ইসকনদের বিচার দেখতে চাই। নাস্তিক মুরতাদ মুক্ত বাংলাদেশটা চাই। ইসকন সন্ত্রাসী মুক্ত বাংলাদেশটা চাই। সরকারকে এই আবেদন আমরা জানাই, ইসকন সন্ত্রাসী মুক্ত আপনারা চান? ইসকন সন্ত্রাসী মুক্ত বাংলাদেশটা চাই। এই বাংলাদেশে ইসকনদের ঠাঁই আর হবে না, আলিফ ভাইয়ের রক্ত বৃথা যেতে দিব না। এই বাংলাদেশে সন্ত্রাসীদের ঠাঁই আর হবে না, আলিফ ভাইয়ের রক্ত বৃথা যেতে দিব না। ছেলের শোকে ধুকে ধুকে আছে তার পিতাই, নাস্তিক মুরতাদ মুক্ত বাংলাদেশটা চাই। ইসকন সন্ত্রাসী মুক্ত বাংলাদেশটা চাই। যারা আঘাত করিল শহীদ আলিফের উপর, আমরা জানি তোমরা হলা আওয়ামী দোসর। যারা আঘাত করলো শহীদ আলিফের উপর, আমরা জানি তোমরা হলা আওয়ামী দোসর। আপু চলে যাওয়াতে তোদের মাথা ঠিক নাই, আওয়ামী লীগের পতনে তোদের মাথা ঠিক নাই। ইসকন সন্ত্রাসী মুক্ত বাংলাদেশটা চাই, আউল বাউল মুক্ত আমার বাংলাদেশটা চাই। সরকারকে এই আবেদন আমরা জানাই, শাহজাহান ভাইয়ের পক্ষ থেকে আবেদন জানাই, ইসকন সন্ত্রাসী মুক্ত বাংলাদেশটা চাই, আউল বাউল মুক্ত আমার বাংলাদেশটা চাই, নাস্তিক মুরতাদ মুক্ত বাংলাদেশটা চাই।